ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুশো ত্রিশ সিলেট দুইয়ে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস অনুষ্ঠানে। আমার সাথে রয়েছেন বিশ্বনেতা বিশ্বনাথ উপজেলা জামায়াতের আমির নিজামুদ্দিন সিদ্দিকী। ধন্যবাদ এবং স্বাগত আপনাকে এই অনুষ্ঠানে। প্রথমে জানতে চাইব, সামনে নির্বাচন, কেমন সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের?
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ DBC news election express Biswanath উপজেলা জামাতের পক্ষ থেকে এবং এই আসনে বাংলাদেশ Jamaat ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের পক্ষ থেকে ধন্যবাদ এবং সালাম শুভেচ্ছা বিশ্বনাথ উসমানীনগরবাসীকে। আলহামদুলিল্লাহ, এই আসনে আমরা শুরু থেকে নির্বাচনী কার্যক্রম ভালোভাবে আমাদের কার্যক্রম চলছে। আমরা জনগণের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। আমরা প্রতিটি বুথ সেন্টার কেন্দ্রিক কাজ করছি। আমাদের একশো আঠাশটি বুথ সেন্টার অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের পক্ষে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ রেডি। আমরা একশো আঠাশটি সেন্টারেই আমাদের বুথ সেন্টার কমিটি হয়ে গেছে এবং আমরা নির্বাচনের জন্য শতভাগ প্রস্তুতি নিয়ে মাঠে কাজ করছি।
একটা বিষয় জানতে চাই, নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী এবার প্রার্থী, সেক্ষেত্রে এই নির্বাচনে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা কেমন হতে পারে?
ধন্যবাদ। আমরা আসলে বিশ্বনাথবাসীর প্রিয় নেতা জননেতা ইলিয়াস আলী সাহেব নিখোঁজ, এটা বিশ্বনাথবাসীর জন্য আমরা এটা এটা আবেগের বিষয় এবং এখানে আমরা মনে করি প্রতিদ্বন্দ্বিতা হবে, চ্যালেঞ্জ, নির্বাচনের চ্যালেঞ্জ আছে। আমরা দাঁড়িপাল্লা এবং ধানের শীষের মধ্যে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবে আমরা মনে করি ইনশাল্লাহ।
সেক্ষেত্রে সাধারণ ভোটাররা যে বিষয়টি কথা বলছেন, আপনাদের যে রাজনৈতিক জোট, সেই জোটেরও তো প্রার্থী রয়েছেন, বিশেষ করে ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলের, সেক্ষেত্রে কি আপনাদের সেই ভোটটা ভাগ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
বিশ্ব বাংলাদেশ Jamaat ইসলামী হচ্ছে একটি সুশৃঙ্খল সংগঠন। Jamaat ইসলামী যেহেতু এই সারা বাংলাদেশে সমঝোতার ভিত্তিতে ইলেকশন করছে, এখানে সমঝোতা আমাদের যে জোটের দলগুলো আছে এর মধ্যে প্রার্থী একজনই থাকবেন, যিনি চূড়ান্ত তালিকায় প্রার্থী হয়ে আসবেন আমরা সবাই তার পক্ষেই কাজ করব, এটাই স্বাভাবিক। এবং Jamaat ইসলামী একটা প্রতিশ্রুতিশীল সুশৃঙ্খল সংগঠন।
প্রবাসী অধ্যুষিত এলাকা হিসেবে আপনারা আসলে মোটা দাগে যদি বলি যে কি কি বিষয়ে উন্নয়নে ফোকাস দিচ্ছেন, আপনারা প্রতিশ্রুতি দিচ্ছেন?
প্রবাসী অধ্যুষিত এই অঞ্চলে বিশেষ করে বিশেষ করে এই অঞ্চলের প্রবাসীদের সম্পদ এবং প্রবাসীদের জানমালের নিরাপত্তার বিষয়টি সবসময় সামনে আসে। আমরা বিভিন্ন সময় শুনি, এগুলো আমরা প্রকাশ করছি যে প্রবাসীদের জীবনমানের উন্নয়ন এবং প্রবাসীদের সম্পদ সুরক্ষা, প্রবাসীদের দেশে অবস্থানকালীন সময়ে তাদের নিরাপদ নিশ্চয়তার জন্য আমরা এই ফোকাসগুলো দিচ্ছি।
একটা বিষয় সামনে আসছে, ভোটাররা বলছেন যে আপনাদের নির্বাচনী এলাকায় বড় একটা অংশ জুড়ে ঢাকা সিলেট মহাসড়ক, বেশ বড় অংশ জুড়ে এবং দীর্ঘদিন ধরে কাজ হচ্ছে, সেটি আসলে মানুষের একটা প্রাণের দাবি। সেক্ষেত্রে আপনারা ক্ষমতায় গেলে কিংবা বা আপনার আপনার প্রার্থী নির্বাচিত হলে কি ধরনের কোনো ধরনের শক্ত পদক্ষেপ নেবেন কিনা বা কার্যকর পদক্ষেপ নেবেন কিনা?
আর সত্যিকার অর্থে হচ্ছে কি, বছরের পর বছর এই জনপদের মানুষ অবহেলা, অনিয়ম এবং অসম উন্নয়নের শিকার। আমরা আমাদের সংগঠন যদি ক্ষমতায় যায় তাহলে সৎ নেতৃত্বের মাধ্যমে, সুষম উন্নয়নের মাধ্যমে সকল উন্নয়ন কর্মকাণ্ড সুচারুরূপে পরিচালিত হবে, আমরা সেটা বিশ্বাস করি এবং এর মাধ্যমেই পরিবর্তন সম্ভব। এই পরিবর্তনের জন্য আজকে সারা বাংলাদেশে আওয়াজ উঠেছে, এখানেও হবে। বিশেষ করে ঢাকা সিলেট হাইওয়ে মহাসড়ক যেটা আমাদের বিশ্বনাথ উসমানীনগর অংশে পড়েছে, সেটার উন্নয়নের জন্য আমাদের ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় secretary general, assistant secretary general, সিলেটের কৃতি সন্তান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবাইরের নেতৃত্বে বাংলাদেশের সড়ক ও পরিবহন মন্ত্রণালয়ে যোগাযোগ করে এই এর উন্নয়নের জন্য সিলেটবাসীর পক্ষ থেকে ভূমিকা পালন করেছেন। আমরা আশা করি এর মাধ্যমে এটা অনেকগুলো এগিয়েছে, আরও আগামী ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস রয়েছে সিলেট দুই আসনে। পরবর্তীতে রাত নয়টার সংবাদে আমরা কথা বলবো অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থী কিংবা প্রতিনিধির সাথে। সে পর্যন্ত ডিবিসি নিউজের সাথেই থাকুন।